হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। 1 তারিখে মেন বাজারে ধামাকাদার গেম পাস হয়ে গিয়েছে। চলো আজকে কী গেম থাকছে দেখে নেওয়া যাক। Main Bazar open to close confirm game পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সকল বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা বলে রাখি, যে সকল বন্ধুরা আমার গেম খেলে, যারা আমাকে চেনে জানে, তারা জানে যে ওপেন টু ক্লোজ আমার কনফার্ম 100-এ 100 গেম থাকে, পাস হবেই হবে। আর প্রত্যেক বন্ধু ভাইদের বলবো, দাদাদের বলবো, অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবেন। এবং যারা main Bazar open to close confirm game পাওয়ার জন্য যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা এখনই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে সবার প্রথম টিপসটি সবার প্রথম আপনিই পান। এবং যারা যারা আমার গেম খেলে প্রফিটে থাকো, তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না, কারণ তোমরা জানো, তোমরা লাইক কমেন্ট শেয়ার করলে আমার ভালো ভালো গেম রাখার জন্য উৎসাহ বাড়ে। চলুন হিট পাত্তিগুলো দেখে নেওয়া যাক এবং আশা করব আজকে মেন বাজার ওপেন টু ক্লোজ 100-এ 100 পাত্তি ব্লাস্ট হবে। মেন বাজার ওপেন টু ক্লোজ 1 তারিখে যেরকম পাস হয়েছে, আজকেও আশা করব 100-এ 100 কনফার্ম পাস হয়ে যাবে। এবং যারা যারা খেলবে তাদের উদ্দেশ্যে বলবো আনলিমিটেড প্লে করো, 100-এ 100 গেম পাস হবেই হবে। সকল দাদাদের বলছি, গেম খেলো, পয়সা কামাও, ভালো থাকো আর সুস্থ থাকো। সকলকে জানাই আবার আগামীকাল দেখা হবে।